একমাত্র শয়তানি ভুল করে না। আমি না হয় একটু ভুল করে ফেলছি যে চা পাতি চিনির বদলে ইঁদুর মারার বিষের গুঁড়া দিয়ে ফেলছি, তাতে কি? আমি তো অল্প দিচ্ছি, সত্যি সত্যি বিষ দিছি না। বোকা মেয়ে, এটা বিষ না, লবণ দিয়ে ফেলছি চিনির জায়গায়। কি হলো? বেবি, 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 তুমি কি সত্যি সত্যি মারা গেছো? হ্যাঁ হ্যাঁ, কিভাবে কি হইলো? এই এই, তোমার তো নিঃশ্বাস চলতেছে, মিথ্যা কথা বলো কেন? মারা গেছো? বেবি ওঠো, আমি বুঝতে পারি নাই তুমি এইভাবে অজ্ঞান হয়ে যাবা। আমি চিনির বদলে ভুল করে লবণ দিয়ে ফেলছিলাম, আর তোমাকে মজা করে বলছিলাম যে আমি ইঁদুর মারার বিষ দিছি। এটা শুনে যে তুমি মারা যাবা, মানে অজ্ঞান হয়ে যাবা, আমি তো বুঝতে পারি নাই। বেবি ওঠো, বেবি, তোমার বাবা ফোন দিতে।